তো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সকলে খুব ভালো আছো। আর আজকে আমি এখন সকাল সকালবেলা আমি ভাত বসিয়ে দিচ্ছি, একদিকে ভাত আর একদিকে ডাল। তো আজকে আমি করলা ভাজা, পটল ভাজা আর মাছ ভাজা বানাবো। তো তোমরা দেখতে থাকো কীরকম করে বানাই। এই যে মা এখানে মাছ কুটতেছে আর আমি এদিকে সবজি কাটতেছি, পটল আর করলা। হ্যালো বন্ধুরা, তোমাদের দাদাভাই ডিম আর মুড়ি খেতে চাইছিল, ডিম অমলেট আর মুড়ি, সেই জন্য ডিম ভাজতেছি তোমাদের দাদাভাইয়ের জন্য। হ্যালো বন্ধুরা, দেখো এই যে এখানে তোমাদের দাদাভাইয়ের জন্য আমি কলা আর মুড়ি আর অমলেট মাখা করে রাখছি। তো এখন আমি তোমাদের দাদাভাইকে কলা মুড়ি দিতে যাব। ওই কই গো, এই যে মুড়ি মাখা, কি হলো? ধরো। হ্যালো বন্ধুরা, এই যে এখানে আমার করলা ধোয়া হয়ে গেছে, মাছ ধোয়া হয়ে গেছে, পটল ধোয়া হয়ে গেছে। তো এখন আমি রান্না করব। কেমন? হ্যালো বন্ধুরা, প্রথমে আমি পটল ভাজা বানাবো। তো পটল ভাজা বানানোর জন্য প্রথমে আমি তেল দিয়ে দিব। তেলটাকে একটু গরম হতে দিব। তো বন্ধুরা, তেলটা গরম হয়েছে, এখন আমি এটাতে পটলগুলো ছাড়ে দিব। এই যে এগুলো পটল, পটল এখন তেলের মধ্যে ছাড়ে দিব। এখানে আমি পরিমাণ মতো লবণ আর হলুদ দিয়ে দিব। এখন পটলগুলোকে আমি ফ্রাই করব। হ্যালো বন্ধুরা, এই যে এখানে আমার ডালটা হয়ে গেছে, এখন আমি ডালটাকে নামিয়ে নিব। এখানে সব মশলা দেওয়া হয়ে গেছে, লবণ হলুদ সব দেওয়া হয়ে গেছে। তো এখন আমি ডালটাকে নামিয়ে নিব।
তো বন্ধুরা, আমার পটলগুলো ভাজা হয়ে গেছে, এখন আমি পটলগুলোকে নামিয়ে নিব। এই যে এখানে আমার পটলগুলো ভাজা কমপ্লিট। তো এখন আমি ও পটল ভাজা তেলটাতেই এখন আমি করলা করলাগুলো ভাজে নিব।
করলাটা ভাজানোর জন্য প্রথমে আমি পাঁচফোড়ন মশলা দিয়ে দেবো। এই যে করলা করলাগুলোকে ছাড়িয়ে দেবো। এখন আমি পরিমাণ মতো লবণ হলুদ দিয়ে দেবো। করলাগুলো সিদ্ধ করার জন্য অল্প একটু জল দিয়ে দেবো।
করলা ভাজাটাতে আমি লঙ্কা দিতে ভুলে গেছি, তো এখন আমি লঙ্কা দিয়ে দিব করলা ভাজাটাতে। তোমরা যেরকম ঝাল খাবে সেই হিসাবে দিবে। এখানে আমার জলটা শুকিয়ে এসেছে, তো আমি করলাটাকে এখন ভাজে নিব। তো বন্ধুরা, এখানে আমার করলা ভাজা হয়ে গেছে, এখন আমি করলা ভাজাটাকে নামিয়ে নিব। তো বন্ধুরা, এখানে করলা ভাজাটা কমপ্লিট। এখন আমি ওই ওই সেম কড়াইটাতে এখন আমি মাছ ভাজার জন্য তেল দিয়ে দিব। তেলটাকে একটু গরম হতে দিব। মাছ আছে, মাছটাতে আমি লবণ হলুদ দেখে দিয়ে দিয়েছি। এখন আমি মাছটাকে মাখে নেব।
মাছটা মাখা হয়ে গেল। এদিকে আমার তেলটাও গরম হয়ে গেছে। এখন আমি মাছটাকে ছেড়ে দিব তেলের মধ্যে। মাছগুলোকে হালকা করে ভেজে নিব। তো বন্ধুরা, মাছটা ভাজা হয়ে গেছে। এখন আমি মাছটাকে তুলে নিব। এই যে এখানে আমি মাছটা তুলে নিয়েছি। এখন মাছটাতে দেওয়ার জন্য মশলা লঙ্কা দিয়ে দিব কড়াইটাতে। এই যে এখানে লঙ্কা, লঙ্কাগুলো এখন কড়াইয়ের মধ্যে দিয়ে দিব। তারপর আমি লঙ্কাগুলোর উপরে হালকা একটু লবণ দিয়ে দিব। লঙ্কাগুলোকে ভাজে নিব। ওগুলোর মধ্যে আমি হালকা একটু তেল দিয়ে দিব। তেল দেওয়ার পর জিরা মশলা দিয়ে দিব।
লঙ্কা আর মশলাটাকে ভালো মতো ফ্রাই করে নিব। লঙ্কা আর মশলাগুলোর মধ্যে মাছটা এখন ছাড়ে দিব। আমি এখানে মাছ ভাজাটার মধ্যে কোনো পেঁয়াজ রসুন কোনো কিছু দিইনি, এমনি মশলা লঙ্কা এগুলোই দিয়েছি। তো তোমরা চাইলে পেঁয়াজ রসুনও দিতে পারো। মাছটা ফ্রাই হয়ে গেছে, এখন আমি মাছটাকে তুলে নিব। আমার এখানে রান্না কমপ্লিট। এই যে এখানে দেখতে পাচ্ছ, এখানে হচ্ছে কি মাছ ভাজা, এটা হচ্ছে কি পটল ভাজা, করলা ভাজা, আর এটা হচ্ছে কি ডাল। এটা আমার রান্না কীরকম লাগলো কমেন্টে জানিও। আর আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে তাহলে আমার চ্যানেলটাকে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিবে, কেমন? তো আজকের মতো এখানেই ব্লগটা আমি শেষ করলাম। তো নেক্সট ভিডিওতে আবার দেখা হবে, কেমন? টাটা।